তো আমি আসলে একটা প্রশ্ন আ- আসিফ ভাই আমি একটা আ মানে আ একটা কথা মাথায় ঘুরতেছিল। তো এটাই একটু শেয়ার করার জন্য আসলাম। সেটা হচ্ছে যে এই যে বয়স্ক লোকের যে দশ ঢোক দুধ পান সেটা তো ছাগল আয়াত খেয়ে ফেলছে।
হ্যাঁ, হ্যাঁ বলেন।
সেটা তো একটা কোরআনের আয়াত ছিল, তাই না?
হ্যাঁ, হ্যাঁ একটা কোরআনের আয়াত ছিল।
তো কোরআনের আয়াতটা যে নিষেধ করা হইছে সেটা তো মানে কোরআনের আয়াত তো মানসুখ করতে গেলে তো আমরা জানি সেটা কোরআনের আয়াত দিয়ে মানসুখ করতে হবে। বা মুহাম্মদের কোন বাণী দিয়ে মানসুখ করতে হবে।
হ্যাঁ, এই দুই টার একটা লাগবে। হয় কোরআনের একটা আয়াত লাগবে বেটার আয়াত লাগবে, কোরআনের একটা বেটার আয়াত লাগবে।
তো সেরকম আয়াত তো আমরা পাই নাই। হ্যাঁ।
বেটার আয়াত নাকি একটা নাযিল হইছিল পাঁচ বার ঢো- পাঁচ ঢোক দুধ পানে আ হারাম সাব্যস্ত হওয়া। এইটাও নাকি নাযিল হইছিল মুহাম্মদের একেবারে শেষ সময়ে। তারপর নাকি মুহাম্মদ মইরা গেছে। তো মুহাম্মদ তো ত- মইরা গেল তখন। তখন তো আর সেটা সে মানসুখ করার মতো সময় তো নিশ্চয়ই সে পায় নাই। তাইলে ওই পাঁচ বারেরটা কই? পাঁচ বারের পাঁচ ঢোকের যে মানে আয়াতটা সেটা কোথায় গেল? সেটা তো কোরআনে নাই এখন। তাইলে তো এটার তো মানে সদুত্তর আ এবং একই সাথে মেসিয়া ভাই মুহাম্মদের যখন মারা যাওয়ার আগে মা- মারা যাওয়ার দিন সেই দিনই অনেক অনেকগুলা প্রচুর পরিমাণে ওয়াহি নাযিল হইছিল। প্রচুর একদম হাদিসে বর্ণিত আছে একদম প্রচুর পরিমাণে ওয়াহি নাযিল হইছে। এখন যদি প্রচুর পরিমাণে ওয়াহি নাযিল হইছে, ওই ওয়াহিগুলা তো আর মানুষ মুখস্থ করার বা চর্চা করার সময় পায় নাই। তাই না? কারণ মুহাম্মদ তারপরে মইরা গেল। তারপর তিন দিন ধইরা লাশ নিয়ে কামড়া-কামড়ি, মারামারি, পিটাপিটি। এরপরে তো তিন দিন পরে তো মানুষ নিশ্চয়ই ভুইলা গেছে। সে ঐদিন কি নাযিল হইছিল বা কে লিখা রাখছে ওই জিনি- ওই প্রচুর ওহিগুলা কেই বা লিখা রাখলো? ওই আ- আয়াতগুলাই বা গেল কই? তাইলে তো প্রচুর পরিমাণে আ হা- আয়াত মিসিং এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে।
আচ্ছা এখানে আ মুমিনদের একটা আসিফ ভাই একটা ডিফেন্স থাকে সেটা হচ্ছে নাকি এটা নাকি ইজমা কিয়াস করে নাকি এটা নাকি রহিত করা হইছে। তাহলে তো
<chuckles> ইজমা কিয়াস করে রহিত করা যায় না।
হ্যাঁ, সেটা তো সেটা তো করা যায়ই না।
<laughs> কোরআনের আয়াত ইজমা কিয়াসের মাধ্যমে রহিত করা যায় না।
এখানে একটা ব্যাখ্যা দেওয়া হইছে। এটাতে এখানে আসিফ ভাই এখানে একটা ব্যাখ্যা দেওয়া হইছে যে আলেমরা এখানে একটা ব্যাখ্যা দিছে। সেটা হচ্ছে এটা নাকি শুধুমাত্র সালিমের পরিবারের জন্য এটা একটা আম বর্ণনা।
না, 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 না। না, না, না এইরকম কোন দা- মানে দলিল নাই। এইটা মুহাম্মদের অন্য বিবিরা বলছে যে আমরা মনে করি যে এটা শুধুমাত্র সালিমের জন্য। কিন্তু এটা নবী মুহাম্মদের অন্য বিবিদের মতামত। এটা নবী বইলা যায় নাই যে এটা শুধুমাত্র সালিমের জন্য। আর আয়েশা ব- এর বিরুদ্ধে
কিন্তু এটা যদি বলেও আসিফ ভাই এখানে একটা প্রশ্ন চলেই আসে। সরি আমি আপনাকে ইন্টারাপ্ট করতেছি বেশি। তো এই যদি এটা বলেও তাহলে তো একটা প্রশ্ন চলে আসে যে একটা আম বর্ণনা কোরআনের আয়াতে কিভাবে আসে?
হ্যাঁ, বলেন।
মোহাম্মদের পরিবার নিয়ে আল্লাহ একটা কোয়াত- কোরআনের আয়াত নাযিল করতে পারে। কিন্তু সালিম সে একজন একজন দাস ছিল বা আ আমি যতটুকু জানি। তো সে- সেই তার পরিবারের ঘ- একটা ঘটনা নিয়ে দুধ পানের ঘটনা আল্লাহ কোরআনের আয়াত নাযিল করতে পারে?
হ্যাঁ, একটা জিনিস নিয়ে একজনের এক ব্যক্তিগত বিষয় নিয়ে তো কোরআনের আয়াত নাজিল হইতেই পারে না। এটা তো একটা অসম্- অবাস্তব একটা ব্যাপার। আ সেলিম কি করছে না, না করছে এজন্য কোরআনের আয়াত নাজিল হবে? কি বলে এগুলা? পাগল নাকি? আ ভাই আ এই আপনি যেহেতু বলতেছেন সেহেতু আমাদের সাথে জমজম ভাইও আছে। আমরা জমজম ভাইয়ের সাথেও একটু এটা নিয়ে আলোচনা করি দেখি। উনি এ বিষয়ে কি বলেন? আমরা এই হাদিসটা তাহলে একটু বের করি এবং আ এটা একটা সহিহ হাদিস, সহিহ মুসলিমের সহিহ হাদিস। আ জমজম ভাই আপনি কি আ স্ক্রিনটা দেখতে পাচ্ছেন?
জি ভাই, দেখতে পাচ্ছি। হ্যাঁ, পড়বো?
আচ্ছা, আমরা এই হাদিসটা আপনি কি আমাদেরকে একটু পড়ে শোনাবেন ভাই?
ও আচ্ছা, জি। আচ্ছা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত তিনি আচ্ছা আপনি
আচ্ছা। হ্যাঁ, পড়েন। এ- এবার পড়েন। হ্যাঁ।
আচ্ছা, আমরুন নাকি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত তিনি বলেন, আ সু- সু- সুহাইলের কন্যা সাহলা নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে সালিমের দেখা সাক্ষাৎ করার কারণে আবু আচ্ছা আমি একটু স্ট্রাগল করতেছি দেখতে। আবু হুযাইফার মুখমণ্ডলে অসন্তুষ্টির আলামত দেখতে পাচ্ছি। অথচ সালিম হক তার হালিফ পোষ্যপুত্র। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাকে দুধ পান দুধ পান করিয়ে দাও। তিনি বললেন, আমি কেমন করে দুধ পান করাবো অথচ সে একজন বয়স্ক পুরুষ। এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিলেন এবং বললেন, আমি জানি যে সে একজন বয়স্ক মানুষ।
Wait, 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 wait জমজম ভাই।
আমর আচ্ছা।
মানে মানেটা কি? মুচকি হাসি দিয়ে মোহাম্মদ কি বলল?
মানে রসুল জানে যে সে একজন বয়স্ক পুরুষ, বাট তারপরেও রসুল ইসলাম বলছেন যে ওনাকে আহ, দুধ পান করাইতে লাইক
এই মুচকি হাসিটার মানে কি ভাই?
আম, মুচকি হাসিটার মানে হচ্ছে তাই রসুল আগে থেকে জানতো এবং জানা সত্ত্বেও তাকে বলছে, সেজন্য হয়তো হাসি দিচ্ছে বা ওই টাইপের কিছু হবে।
আচ্ছা মানে মোহাম্মদ জানতো আচ্ছা আপনাকে একটু মিউট করে আমি কথাটা বইলা নেই। যে মোহাম্মদ জানে যে সে একজন বয়স্ক পুরুষ এবং একজন নারীকে সে বলতেছে যে তুমি এই বয়স্ক পুরুষটাকে নিজের বুকের দুধ খাওয়ায় দাও। এইটা যখন আবার এটা নিয়ে যখন এই মেয়েটা আবার আপত্তি তুলতেছে তখন সে আবার ব- মুচকি হাসতেছে। মুচকি হাইসা বলতেছে যে আমি জানি এটা যে সে যে বয়স্ক বয়স্ক পুরুষ এটা আমি অলরেডি জানি। এটা তো আপনার কাছে এটা অ্যা হাদিসটা একটু <chuckles> কেমন লাগতেছে এটা সম্পর্কে একটু মতামত দেন। আনমিউট করে বলেন।
হ্যাঁ, আসলে আসিফ ভাই কি বলবো, মনে করেন কি সারাটা জীবন তো এক ধরনের ইনফরমেশন আহ, পাইছি, এক সাইডের ইনফরমেশন। সো সারাটা জীবন বায়াস ছিলাম। এখন কিউরিওসিটির কারণে এখন যখন ঘাটাঘাটি শুরু করছি সেরকম অনেক কিছু দেখতেছি আর অবাক হচ্ছি আসলে সত্য কথা বলতে যেটা, বাট আসলে বলার কাউরে পাচ্ছি না। এটা হচ্ছে কথা বুঝলেন।
আচ্ছা আমরা একটু দেখব আমরা একটু চেক করে দেখব আপনাকে একটু মিউট করি। আ আমরা একটু চেক করে দেখব যে এই যে দুধ খাওয়ানোর পদ্ধতিটা কি? এটা কি মানে আ ধরেন আ বা ইয়া করে গ্লাসে নিয়ে তারপরে খাওয়াইতে হবে বা বাটিতে নিয়ে তারপর খাওয়াইতে হবে নাকি সরাসরি হইলে তো এটা একটা বিরাট প্রবলেম, তাই না? সরাসরি যদি এটা হয় তাইলে তো একটা একটা মুসিবত হয়ে যাবে ভাই। এটা এবং এটা যদি কোরআনের আয়াত এবং ইসলামের বিধান হয় তাইলে তো আরো বড় মুসিবত ভাই। কি একটা অবস্থা ভাই, কি একটা মুসিবত। আমরা একটু দেখি তো যে এখানে হ্যাঁ।
আসিফ ভাই, এখানে একটা কথা যে আ ইসলাম তো ভাই অবজেক্টিভলি দাবি করে যে তাদের ইয়ে মোরালিটি অবজেক্টিভ। তাহলে এই জিনিসটা এখন তারা পরিবর্তন করে নিছে। তার মানে তো অ্যা যদি এটা তর্কের খাতিরে মেনেও নেয় এটা এখন আ রহিত করছে, তাহলে তো এটা বলা যাবে না যে মোহাম্মদ এটা একসময় নৈতিক মনে করত এটা করতে সবাইকে বলে গেছে।
হ্যাঁ। ঠিক আছে। আমরা এই যে এইটা আমরা একটু দেখে নিই যে
এখন মুমিনদের কাছে
হ্যাঁ, বলেন, বলেন।
হ্যাঁ, হ্যাঁ। না, মুমিনদের কাছে একটা প্রশ্ন থাকবে আমার যে মুমিনরা আ এই হাদিস তাদের মা-বোনদের সামনে কি এই হাদিসগুলা পইড়া জোরে, জোরে পইড়া শোনাইতে পারবে কিনা? এ এগুলো তো ভাই আঠারো প্লাস হাদিস। লিটারেলি।
হ্যাঁ, আমরা একটু মুয়াত এই হাদিসটাই মুয়াত্তা মালিকের গ্রন্থ থেকে একটু পড়ি যে এখানে আসলে কি বলা হয়েছে একটু ভালোভাবে বোঝার জন্য মুয়াত্তা মালিকের হাদিসে আবার খুব পরিষ্কারভাবে খোলামেলা বর্ণনা করা আছে। আ জমজম ভাই আপনি একটু আনমিউট করে এই যে মুয়াত্তা মালিকের হাদিসটা যদি আমাদের পড়ে শোনাইতেন।
আচ্ছা, সালিম ইবনে আব্দুল্লাহ আহ, রহমতুল্লাহ আলাইহি তার নিকট বর্ণনা করিয়াছেন যে তিনি যখন দুগ্ধপোষ্য ছিলেন তখন আয়েশা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহা তাকে পাঠাইলেন তার ভগ্নী উম্মে কুলসুম বিনতে আবি বকর রাদিয়াল্লাহু আনহু এর কাছে এবং বলিয়া দিলেন, ইহাকে অর্থাৎ সালিমকে দশ বার দুধ চোষাইয়া দিন, যেন সে আমার নিকট প্রবেশ করিতে পারে।
Wait, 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 wait. কি, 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 কি দুধ কি করবে?
দশ বার।
খাওয়াইয়া দেন নাকি ভাই?
না, না, এখানে তো এখানে তো ব্রেস্ট থেকে চোষাইতে বলছে।
কি এটা জিনিসটা ওয়াও! ফ্যান্টাস্টিক তো বিষয়টা। ভা ভাল লাগছে তো বিষয়টা। <chuckles> আচ্ছা আমরা ঠিক আছে এখানে পরেও দেখেন এর পরেও লেখা আছে দুধ আ কি লেখা আছে? চ আকারে ছ চ আচ্ছা। ঠিক আছে আমরা বুঝলাম যে এখানে এই জিনিসটা বলা আছে এবং এটার আ প পরের হাদিসে একই জিনিস বলা আছে। দুধ তারপরে এই যে দেখেন এখানে পরিষ্কার কিন্তু বলা আছে, হ্যাঁ? এই দেখেন সরাসরি আমরা বই থেকেও দেখি দেখেন। আ দে দেখা দেখা যাচ্ছে ভাই বই থেকে সরাসরি বই থেকে মুয়াত্তা মালিকের বই থেকে?
হ্যাঁ, দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে। পড়বো?
আচ্ছা আমরা না পড়তে হবে না। আমরা ইংরেজি অনুবাদটা দেখি হয়তো বা এমনও হইতে পারে যে বাংলা অনুবাদে ভুল লিখছে।
না, পড়তে হবে না।
এটা তো আ ইংরেজি অনুবাদটা তাইলে দেখতে ভালো ভালোভাবে বোঝা যাবে। ইংরেজি অনুবাদে কি শব্দটা কি একটু আ এ পড়বেন ভাই? এটার এটার অর্থ কি?
হ্যাঁ, এটা তো সাকল হিম মানে তো সেই একই কথাই তো বলতেছে।
<coughs>
বাট একটা অ্যাডাল্ট মানুষের মানে ব্রেস্ট থেকে চোষা ব্যাপারটা কেমন অকওয়ার্ড হয় না একটু, মানে ব্যাপারটা কেমন জানি।
এবং, এবং এটা নিয়ে যখন নবীর সামনে আপত্তি তোলা হয়েছে, নবী তখন একটা মুচকি হাসি দিছিল, তাই না? এটা তো আপনার মনে আছে।
হ্যাঁ, হ্যাঁ, সেটা তো লেখা আছে, আমি পড়ছি একটু আগে।
আচ্ছা ঠিক আছে। তাইলে আমরা বুঝলাম যে এই যে এই আয়াতটাই আ মানে পরে হচ্ছে গিয়ে মুহাম্মদের মৃত্যুর পরে হাওয়া হয়ে গেছে। এটা কোরআনের আয়াত হিসেবে নাজিল হইছিল। কিন্তু এটা নাকি হাওয়া হয়ে গেছে, এটা কেউ খুঁজে পাইতেছে না। এটাকে নাকি ছাগলে খায়া গেছে। এই যে দেখেন, আ এই যে দেখেন হাদিসটা। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন চা তিন হাজার চারশো ছেষট্টি। কুরআনে এই আয়াতটি নাজিল হয়েছিল দশ বার দুধ পানে হারাম সাবিত হয়, তারপর তা রহিত হয়ে যায়। পাঁচ বার পান দ্বারা হুরমত সাব্যস্ত হয়। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। অথচ ওই আয়াতটি কোরআনের আয়াত হিসেবে তিলাওয়াত করা হতো। মানে দশ বার দুধ পানেরটা মানুষ আয়াত হিসেবে তিলাওয়াত করত এবং শেষ সময়ে ওইটা রহিত দশ বারেরটা রহিত করে পাঁচ বার আ পাঁচ বারের অ বিধান জারি হয়। পাঁচ পাঁচ বারের আয়াত নাজিল হয়। ওই পাঁচ বারেরটা মুহাম্মদ আবার একটা জিনিসে লিখে রাখছিল, সেটা আবার মানে একটা ছাগলে খায়া গেছে। দেখেন, আ সেই ছাগলে খাওয়া আয়াতটা আমরা একটু পড়ি। আ ছাগলে খাওয়া আয়াতটা কই গেল? এই যে দেখেন, সুনান ইবনে মাজাহ আ উনিশশো চুয়াল্লিশ বয়স্ক লোকে দুধ পান করলে। আ বয়স্ক লোকেরাও দশ ঢোক দুধ পান সম্পর্কিত আয়াত নাজিল হয়েছে, যা একটি সহিফায় লিখিত আমার খাটের নিচে সংরক্ষিত ছিল। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন এবং আমরা তার ইন্তেকালে ব্যতিব্যস্ত হয়ে পড়লাম, তখন একটি ছাগল এসে তা খেয়ে ফেলে। মানে কোরআনের আয়াত নাকি ছাগলে খায়া গেছে। এখন আর সেই আয়াতটা খুঁজে পাওয়া যাচ্ছে না। কোরআনের ভিতরে এই আয়াতটা নাই। আমরা তো কোরআনের ভিতরে আমি তো কোরআন বহুবার পড়ছি, আমি কোথাও এই আয়াত খুঁজে পাইনি। জমজম ভাই, আপনি কি কোথাও পাইছেন এরকম বয়স্ক লোক দুধ পান করার কোন আয়াত পাইছেন কোরআনের ভিতরে?
না, আমি তো আসলে ওইভাবে আহ, অত ভালোভাবে খেয়াল করা হয় না, বাট এটা তো যেহেতু আহ, বোঝাই যাচ্ছে যে নাই আসলে। তো
আচ্ছা, তা তার মানে এমনও তো হইতে পারে আচ্ছা আ জমজম ভাই, এমনও তো হইতে পারে যে মুহাম্মদ মারা যাওয়ার পরে সাহাবীরা বুঝতে পারল যে এই আয়াতটা থাকলে এটা একটা প্রবলেম, এটা একটা সমস্যা। কারণ এটা কেমনে করবে? তাদের বউরা যদি এই কাম করতে শুরু করে, আ অন্য ব্যাটারে বা বয়স্ক ব্যাটাদের ঘরে ডাইকা আইনা তারপর যদি এটা চোষণও শুরু ক- ক- করে তাইলে তো এটা একটা বিরাট প্রবলেম হয়ে যাবে, তাই না? এটা তো তখন হয়তো এরকমও হইতে পারে যে সাহাবীরা আয়াতটা গাপে কোন একটা সাহাবী আয়াতটা খায়া ফেলাইছে। এটাও হইতে পারে। এটা হওয়া তো সম্ভব নাকি জমজম ভাই?
হ্যাঁ, সেটা সম্ভব, কারণ ব্যাপারটা আসলে তো কেমন না ভাই, যে এভাবে আপনি তো বাটিতে বা গ্লাসে করে খাওয়াইতে পারেন, একবারে ব্রেস্টে মুখ দিলে ব্যাপারটা, একটা অ্যাডাল্ট মানুষ যখন এটা করবে তো আসলে কেমন হয়ে যায় তো ব্যাপারটা খুব একটা।
আচ্ছা ভাই, আ ভাই যদি তার সে যদি ব্রেস্ট ফিডিং না হয় সে যদি ব্রেস্ট ফিডিং না হয়, তার বুকে যদি দুধ না থাকে তাহলে ভাই কতক্ষণ চুষলে তার বুক থেকে দুধ আসতে পারবে?
হ্যাঁ, মাসিয়া ভাই বলেন। সেটা তো ভাই আমি জানি না ভাই। এগুলা আল্লাহ জানে। আল্লাহ আল্লাহ এবং তার নবী জানে। আমার এগুলা জিজ্ঞেস করেন কেন? এই সমস্ত অশ্লীল কথাবার্তা আমাকে জি
<chuckles>
কি একটা অবস্থা ভাই। ভাই এই জিনি- এই
মানে এগুলো তো ভাই অস্বস্তিকর হওয়া উচিত। মুমিনদের কাছে <unintelligible> এই কথা নিয়ে ক- কথা বললে তো একটা অস্বস্তিকর ব্যাপার যে একটা সাধারণ একটা মানে একটা একটা ফ্যামিলি গেট টুগেদার বা একটা মুমিনদের একটা মসজিদের একটা জায়গায় বইসা যদি এই দুধ চোষাচুষি নিয়ে আলাপ হয়, ভাই দশ ঢোক না পাঁচ ঢোক চুইষা খাইতে হবে নাকি গ্লাসে নিয়ে খাইতে হবে, কতক্ষণ চুষলে দুধ আসবে? এগুলা তো ভাই মানে কি বলবো মানে কিভাবে এগুলা কিভাবে এগুলা ডিসকাশন হয় ভদ্র সমাজে?
তো ঠিক আছে। তো জমজম ভাই আপনি এগুলা নিয়ে চিন্তা করেন। সংশয় ডট কম এর লেখাগুলো আপনি পড়তে পারেন, চিন্তা করেন। যে এইটা যদি এই আয়াতটা যদি থাকতো কোরআনের ভিতরে তাহলে মনে হয় অর্ধেক মানুষ ইসলাম ওই আয়াত দেখেই ইসলাম ত্যাগ করে দিত, তাই না? হায়, হায়! এ কয় কি? এ কয় কি? আমার বউ যদি এভাবে এই কাম করা শুরু করে তে তো ভাই বিরাট মুস- মুসিবত। ঠিক আছে, তাহলে আমরা অ্যা মানে আলোচনাটা এখানেই আ ইয়া রাখলাম। আ আ ইয়া ভাই আপনি আপ- জমজম ভাই আপনার যদি আর কিছু বলার থাকে বলেন তাহলে।
হ্যাঁ, আসিফ ভাই আসলে এগুলা তো প্রশ্ন জাগে মনে। এই যে এটা আসলে আমি জানি না বাংলাদেশের যে বিশ কোটির মতো মানুষ আছে, বাট কত কতজনের কাছে এটা পৌঁছাইছে, অনেকে তো জানেই না, বেশিরভাগই জানেই না যে এমন এমন প্রশ্ন ইসলামকে নিয়ে করা সম্ভব বা এ ধরনের প্রশ্ন আসে। এগুলা তো না জেনে মানুষ বিশ্বাস করতেছে। একটা জিনিস আসিফ ভাই আমি একটু অ্যাড করবো, সেটা হচ্ছে আহ আমি আমার খুব ক্লোজলি অনেক হচ্ছে আপনার অনেক ধরনের অনেক ধরনের মানুষদের সাথে চলা হয়েছে, যেমন জামায়াত বলেন, তাবলিগ বলেন, আপনার হেফাজত বলেন, কওমি, আলিয়া, চরমোনাই, অনেক ধরনের মানুষের সাথে আমার চলা হয়েছে। তো আমি অনেক ক্লোজলি অবজার্ভ করছি কিছু জিনিস যে ওনারা ওনাদের ভেতরে এই যে এত এত ফেরকা, তো প্রত্যেকেই দেখছি মানে কিছু থাকে এক্সেপশন, কিছু ভন্ড ভন্ড থাকে, বাট কিছু মানুষ মন থেকে আল্লাহকে এত আবেগের সহিত মানে এবং তাহাজ্জুদে লিটারালি তারা কান্নাকাটি করে আল্লাহ আল্লাহ আল্লাহর কাছে চায় যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সঠিক পথটা দেখান। বাট এই যে প্রত্যেকটা মানুষ তার নিজের আবেগ থেকে ইসলামকে জানার চেষ্টা করতেছে, ইসলামকে মানার চেষ্টা করতেছে, বেস্ট পথটা বেছে আহ, চলার চেষ্টা করতেছে, বাট স্টিল তারা বিপথে চলে যাচ্ছে যে তিয়াত্তরটা ফেরকা থেকে বাহাত্তরটা জাহান্নামে। এমন তো না যে বাহাত্তরটা দলই মানুষ জেনে বুঝে আহ, শয়তানি করে আহ, চলে যাচ্ছে। তারা চাচ্ছে নিজের থেকে যে সঠিক পথে আমরা থাকি বা সঠিক পথে চলি, জান- জান্নাত তো সবাই চাচ্ছে। আর সেখানে মুনাফিকি তো নাই। কেন এগুলো আমি অনেক ক্লোজলি অবজার্ভ করছি তাদেরকে, এতটা আবেগ, তারা জীবন দিয়ে দিতে পারবে এক কথায়। আল্লাহ মানে একটা আহ, আলেমদের একটা ফতোয়া শুধু অপেক্ষা, ওনারা জিহাদে চলে যেতে পারবেন। এমন এমন আবেগ নিয়ে, এমন এমন ইমান নিয়ে লোকজন আছে, বাট আহ তাদের ভেতরে সবাই আবার জান্নাতে যাবে না, বাহাত্তরটা দল জাহান্নামে চলে যাবে। তো এই ব্যাপারগুলো নিয়ে আমি আহ, ভাবি যে আসলে এটা কতটুকু ফেয়ার হচ্ছে বা এটা আসলে কেমন হচ্ছে যে আল্লাহ চাইলে তো তাদেরকে সহজ পথটা বা সঠিক পথটা দেখাইতে পারে। তাদের যে এই যে এমন না যে তারা মুনাফিকি করতেছে, তারা তো চাচ্ছে, বাট চাওয়া সত্ত্বেও তারা পারতেছে না। এই যে একটা ব্যাপার আসলে খুবই ডিস্টার্বিং একটা ব্যাপার, এটা ভাবলে আহ, খারাপই লাগে, বুঝছেন তো? এটা আর কি অ্যাড করতে যাচ্ছিলাম।
হুম। ঠিক আছে জমজম ভাই ভালো থাকেন তাহলে আপনার জন্য শুভকামনা রইলো। তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।